আসসালামু আলাইকুম। কিভাবে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে নগদে টাকা নিয়ে আসবেন সেজন্য নগদ অ্যাপটি প্রথমে আমরা লগ ইন করে নেব। আমার পিন নাম্বার দিয়ে আমি লগ নগদ অ্যাপটি লগ ইন করে নিচ্ছি। দেন যে ইন্টারফেসটি আসবে সেখান থেকে আমরা অ্যাড মানি অপশনে ক্লিক করে অ্যাড মানি করব। সেজন্য আমাদের পরবর্তী যে ইন্টারফেসটি আসবে সেখানে আছে ব্যাংক টু নগদ এবং কার্ড টু নগদ। আমি কার্ড থেকে খুব সহজে আনতে পারবো সেক্ষেত্রে, সেজন্য কার্ড টু নগদে ক্লিক করলাম। এখন আমার ভিসা কার্ডটিতে ক্লিক করলাম। আপনার ব্যাংক কার্ডটি ভিসা হলে ভিসা, মাস্টার কার্ড হলে মাস্টার কার্ডে ক্লিক করবেন। দেন আপনার এখানে মোবাইল নাম্বার দিতে হবে, টাকার পরিমাণ দিতে হবে, ইমেল অ্যাড্রেস দিতে হবে, দিয়ে ক্লিক করবেন। সেক্ষেত্রে আপনার ব্যাংক কার্ডের তথ্য এখানে চাওয়া হচ্ছে। সেখানে আপনার ব্যাংক কার্ডের যে ডিজিটগুলি আছে সেই ডিজিটগুলি এখানে উল্লেখ করবেন। দেন মাস এবং ইয়ার, দেন আমার আপনার C V V number, card holder name অর্থাৎ আপনার নাম দিয়ে পেতে ক্লিক করবেন। সেজন্য পেতে ক্লিক করার পরে আপনার মোবাইল যে মোবাইল নাম্বারটি ব্যাংকের ছিল সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সে ওটিপিটি এখানে আপনি দিবেন। দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করবেন। তো আমার ওটিপিটি আমি দিয়ে দিলাম। দেন পে পেতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার সামনে যে ইন্টারফেসটি আসছে দেখি কি আসছে। এখানে আপনার আবার একটি কনফার্ম হওয়ার জন্য আরেকটি ওটিপি যাবে। আপনার ব্যাংক কার্ডটি ব্যাংক অ্যাকাউন্টে যে মোবাইল নাম্বার দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে। সেই ওটিপি কোডটি এখানে দিতে হবে, দিয়ে সাবমিট বাটনে ক্লিক করবেন। দেওয়ার পর আপনার ইচ্ছে করলে আপনি এটা সেভ তথ্যটা গুগলে সেভ করে রাখতে পারেন, নেভারও ক্লিক করতে পারেন। দেন আপনার সামনে যে ইন্টারফেসটি আসছে সেখানে সফলভাবে সম্পূর্ণ হয়েছে, সাকসেসফুল হবে সে রিপোর্টটি এখানে দেখাচ্ছে, রিকোয়েস্ট সফল হয়েছে। আপনার অলরেডি আমার মেসেজ চলে আসছে। ধন্যবাদ।